শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। আর আজ কিন্তু শুভ জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি। আজ কিন্তু জামাইদেরকে প্রচুর আনন্দ হবে, কারণ জামাইরা আজকে শাশুড়ির হাতের ভালো মন্দ খাবে। তো আজ দুপুরে কিন্তু আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ি। বাপের বাড়ি পৌঁছে গেছিলাম। তো যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা, আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই কিন্তু। তো বাপের বাড়ি আসার পরে যেটা হয়, আমি হচ্ছে একটু ভিডিও বানালাম। তো আজকে শাড়ি পরেছি, বুঝতেই পারছো শাড়ি পরা হয় না। সবাই আমাকে বলে যে দিদিভাই একটু শাড়ি পরো, আমি একটু লাল শাড়ি পরেছি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও, লাল শাড়ি পরে ভালো লাগছে কি খারাপ লাগছে। লাল একটা জামদানি পরেছি, লাল একটা গলায় হার পরেছি, মানে আজকে একটু ম্যাচিং ম্যাচিং করেছি। তো তারপরে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আর খালি খাওয়া দাওয়াই হয়েছে। জামাই ষষ্ঠীতে এবছর বাটা দেওয়া হয়নি, কোনো একটা সমস্যা চলেছে, সেটা তোমাদের সঙ্গে পরে বলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম বেশ সুন্দর একটা জায়গায়। আমাদের বসিরহাট উত্তর চব্বিশ পরগনার মধ্যে দারুণ সুন্দর একটা শান্তিপূর্ণ দুর্দান্ত একটা জায়গা। এই যে সেই জায়গায় পৌঁছে গেছে। আর এখন প্রতিটা নিউজ চ্যানেলে কিন্তু এই জায়গাটা বিখ্যাত হয়ে গেছে, মানে প্রতিটা নিউজ চ্যানেলে এই জায়গাটার অ্যাড দেখি কিংবা এই জায়গাটা খবর দেখলেই কিন্তু আমি এই জায়গাটা দেখি। তো এটা হচ্ছে কোন জায়গা সেটা তোমাদেরকে বলবো অবশ্যই। আর এটা কিন্তু প্রচুর শান্তিপূর্ণ জায়গা, এত শান্তি আর নিরিবিলি একদম জায়গা, কোনো সমস্যা নেই। এখানটা ভিডিও বানানোর মতন খুব উপযুক্ত জায়গা। তো ফাইনালি এতদিন মানে আমার বাড়ির কাছে এত সুন্দর জায়গা আছে, আমি নিজে আসতাম না। আজকে কিন্তু টিভি নিউজ চ্যানেলে দেখার পরে কিন্তু আমি এই জায়গাটায় বেড়াতে আসলাম। তো যাই হোক, এটা হচ্ছে খড়িবেড়ে বলে, এটা হচ্ছে চাঁপাপুকুর রোড দিয়ে যেতে হয়, মালঞ্চর আগে, অনেক আগে মালঞ্চর আগে এটা খড়িবেড়ে বলে। তো এখানে কিন্তু এত সুন্দর ভেড়ি আছে। আর তারপরে এখন প্রতিটা গাছে রয়েছে কৃষ্ণচূড়া ফুল গাছ, সেটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল গাছ আছে। আর এখানটা না প্রচুর ইউটিউবাররা দেখি এখন শ্যুট করতে আসে। আর যখন আমি ফোনে দেখি তখন বলি তো এটা তো আমার বাড়ির কাছেরই জায়গা, আর আমি ভিডিও করিনি আর সবাই ভিডিও দিয়ে দিচ্ছে। তো আজকে আমি ফাইনালি চলে আসলাম। আর তোমাদের দাদাভাই দেখো গরমে ও পাচ্ছে না, যেমন তেমনভাবে দোকান থেকে বাড়ি এসেই রেডি হয়ে চলে এসেছিলো। তারপরে দেখো আমরা কিন্তু ওই সাইডটার থেকে আর একটা সাইডে এসেছি, মানে এত সুন্দর জায়গা। যে সাইডটা ভিডিও বানাচ্ছিলাম ওই সাইড থেকে কিন্তু অন্য সাইডে এসেছি, যে সাইডে এসে সেই সাইডটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখো এত সুন্দর একটা জায়গা। আর আমি এখানটায় বসে প্রচুর শর্ট ভিডিও বানিয়েছি, ফেসবুকের জন্য রিলস বানিয়েছি, অনেক কিছু, প্রচুর ছবি তুলেছি। আমার খুব ভালো লেগেছে জায়গাটা।
তো আমাদের এলাকার মধ্যে যারা আমার ভিডিও দেখো আর আমার পরিচিত যারা ভিডিও দেখো তাদেরকে বলবো একবার হলেও এই জায়গা থেকে ঘুরে যেও, খুব সুন্দর জায়গা। আর আমি পুরোটা তোমাদেরকে ঘুরে দেখালাম না, মানে এই এরিয়াটা পুরো কিন্তু খালি জলকর আর জলকর। তো তারপরে কিছুটা শ্যুট করছিলাম, ভিডিও অনেক ভিডিও করেছি অনেক, তারপরে ছবি তুলেছি। তারপরে এই যে কৃষ্ণচূড়া ফুলগুলো দিয়ে আমার ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে জলে ছুঁড়ে ফেলে দিচ্ছিলাম। তো দেখো সুন্দর করে তারপরে একটা গাছেও বসিয়ে দিয়েছিলাম। আর এখানটায় রয়েছে, এটা কী গাছ জানি না, কিন্তু এটা নিম গাছ এটা আমি জানি। তো তারপরে জলের মধ্যে ফুলগুলোকে ছুঁড়ে দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, জলের উপরে ভাসছিল পদ্ম ফুলের মতো। তারপরে সেখান থেকে বেরিয়ে পড়লাম, চলে এলাম আন্দুরপোতা ভেরিতে। তো আন্দুরপোতা এখানটা কিন্তু একটা ট্যুরিস্ট জায়গা হয়ে গেছে, দারুণ সুন্দর, এখানটা সবাই বেড়াতে আসে আর প্রচুর আনন্দ করে। কিন্তু রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, এত লোকজনের চাপ। আর আমি বাইকে বসে রয়েছি। আর এটা পুরো সবাই বলে মিনি সুন্দরবন, কিন্তু এটা কিন্তু প্রচুর আটশো বিঘা না নশো বিঘা জমির উপরে কিন্তু এই জলকরটা রয়েছে। তো আর মধ্যে মানে দুই সাইডে জলকর আর মধ্যিখান দিয়ে বয়ে চলেছে রাস্তা একদম। আর বিকেলবেলায় কিন্তু এই জায়গাটা আসতে দারুণ মজা হয়, কিন্তু গরমের সময় মানে এখন তো বর্ষা পড়ে গেছে বলে ওই জন্য কিন্তু প্রত্যেকটা ভেরিতে জল আছে। গরমের সময় যেন মোটেও ভুল করে এখানে এসো না, জল থাকে না, খালি গরম আর কিচ্ছু না। তো অনেক মানুষজন এখানে ঘুরতে আসে। আর আমি এসেছি এখন তো একটু রোদ্দুর রোদ্দুর আছে, সেভাবে এখনও কেউ ঘুরতে আসেনি। তো আমার মতন কে কে ঘুরতে পছন্দ করো একটু কমেন্টে জানিও। আমি তো ঘুরতে প্রচুর পছন্দ করি, কিন্তু কিছুদিনের জন্য আমি পুরো ঘরবন্দি হয়ে গেছিলাম খালি সংসারের চাপে পড়ে। তারপরে আবার যা তাই হয়ে যাবে আর কিছুদিন যাক। আর এটা কিন্তু মনে হচ্ছে যেন একদম সমুদ্র সৈকতে বেড়াতে এসেছি, সারাদিকে খালি সমুদ্র আর সমুদ্র, আর মধ্যিখান দিয়ে আমরা যাচ্ছি, এরকম অবস্থা হয়েছে। তো আমাদের মতন মধ্যবিত্ত মানুষের বিকেলবেলা হলে কিন্তু এরকম দারুণ সুন্দর একটা জায়গায় বেড়াতে আসা ভীষণ ভালো লাগে। বেশ একটু হাওয়া আছে, শান্তিও আছে। আর এই জায়গাটা না একটা সমস্যা, বৃষ্টি হলে দাঁড়ানোর কোনো জায়গা নেই। আর এখন না পার্ক হয়েছে, আগে পার্ক ছিল না, একটু স্লিপ আছে, দোলনা দিয়েছে, সব বাচ্চাদের জন্য, এগুলো বড়দের জন্য না। আর বসার জন্য সিট করেছে, বেঞ্চ, মানে আর দারুণ সুন্দর। দেখো মানে যাচ্ছি তার শেষ নেই, নশো বিঘার বেশি এখানটায় জমিটা। তো সেখানটায় কিন্তু হচ্ছে জুড়ে কিন্তু এখানটা একদম পুরো দেখো জলকর রয়েছে, আর সবাই মানে জোড়ায় জোড়ায় বসে রয়েছে সব। আর আমাদের আমি ভিডিও করছি দেখে অনেকে প্রবলেম হচ্ছে, মুখ ঢাকছে, কেউ বা করছে নানান রকমভাবে। তো যাই হোক, এখানে ভিডিও করতে এসেছি, কে কী করলো না করলো আমার দেখে লাভ নেই, আমি তো ভিডিও করছি। তো ওই জন্যেই দেখো প্রচুর লোকজন আসে অনেক অনেক দূর থেকে। আর যাদের প্রবলেম আছে তাদেরকে বলবো যে বাইরে বেরিও না, তাহলে বাড়িই বসে থেকো, ভিডিও করলে যদি সমস্যা হয়। আর এখানটায় সি বিচে যে ড্রেসগুলো পরে সবাই নামে, তো সেরকম ড্রেস পরেও কিন্তু অনেকে ঘুরতে এসেছে, মনে হচ্ছে সি বিচ উপভোগ করছে। আর এই পাশের ভেড়িটায় দেখো এখনও জল উঠেনি, এটা হচ্ছে জল করা, এখনও জল উঠেনি, সবে বর্ষার জল উঠছে। তো এটা এবার এটাও জল উঠবে কিংবা জল উঠেছিল, এটা হয়তো
জল ছেঁচে দেওয়া হচ্ছে, যাই হোক। তো তারপরে দেখো দারুণ সুন্দরভাবে কিন্তু একদম ঘোরাঘুরি করে রাস্তাটা পুরো দেখিয়ে দিলাম। তোমরা সবাই মন চাইলে বেড়াতে আসতে পারো চাঁপাপুকুরে। যে যেখান থেকে আসো চাঁপাপুকুর স্টেশন নামতে হবে, ওখান থেকে কিন্তু বলতে হবে যে আমরা আন্দুরপোতায় যাব ঘুরতে। আন্দুরপোতায় হচ্ছে ঘোরার জায়গা, ঘুরতে যাব, তো সবাই দেখিয়ে দেবে, কিংবা বলবে আন্দুরপোতায় জলকর যাব, সবাই দেখিয়ে দেবে। তারপরে কিন্তু সেখান থেকে মার্কেটে এসেছি, যেহেতু জামাই ষষ্ঠী, মায়ের জন্য শাড়ি নিতেই হবে, না নিলে হবে না। তো এখানটা কিন্তু শাড়ি দেখছি, আর আমি তো পুরো অবাক হয়ে গেছি, এই শাড়িটার দাম মাত্র দুশো টাকা। আর গ্রিন কালারের মধ্যে রানী, গ্রিনের মধ্যে রানী, বেশ শাড়িটা দারুণ লাগছে। দেখো এত সুন্দর লাগছে শাড়িটা, খুব সুন্দর লাগছে। আর সেটা শাড়িটার দাম মাত্র দুশো টাকা। তো তারপরে আমি অনেকগুলো শাড়ি দেখলাম, আমার মতন অনেকেই শাড়ি দেখছে, আর আমি একটু মাঝে মধ্যেই কিন্তু দিদির দোকানে গেলে শাড়ি টাড়ি। আর এই দেখো সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা যেত হারিয়ে, এই ভিডিওটা আমি গানটা করেছি, এটা আমি করেছি, তো ভালোই লাগলো। কৃষ্ণচূড়া গাছতলায় এসে তো এই গানটা আশা ছিল, ভালোবাসা ছিল, এটা তো করতেই হবে না, না করলে তো হবে না। তো সেই জন্যে আমি একটু হেলান টেলান দিয়ে একটু গান টান করে নিলাম, একদম নিজেকে নায়িকা নায়িকা মনে হচ্ছে। তারপরে লাফিয়ে একটু শর্ট ভিডিও করছিলাম, সেগুলোও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর দারুণ সুন্দর লাগছিল, মানে ভিডিওটা এডিট করা একদম পুরো উল্টো পাল্টা হয়ে গেছে, কেন যে উল্টো পাল্টা হয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক, খারাপ নয়, মানে যেভাবে পেরেছি আজকে এডিটটা করেছি। আর আগে অনেক দিন ভিডিও এডিট করা বন্ধ হয়ে গেছে, ভিডিও অনেক দিন এডিট করি না, সব কিছু ভুলভাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করছি আবারও তোমাদের কাছে ডেলি ব্লগ দেওয়ার জন্যে। খুব তাড়াতাড়ি আবারও ডেলি ব্লগ আসবে, তোমরা সব সময় সাপোর্ট করবে আর সব সময় এইভাবে পাশে থাকবে। আর দেখো তোমাদের দাদাভাই বলছে তুমি এখানটায় বসে কী করছো, আমি বলছি আমি তোমার নিজের বাড়িই চিনতে পারছি না। তো যাই হোক, তারপরে সেই যে মার্কেটে শাড়ি দেখতে দেখতে এ দেখো এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। আর এই শাড়িটার দাম না খুব সস্তা, এত সস্তা শাড়িটার দাম মানে শুনলে অবাক হয়ে যাবে। তো যাই হোক, আমি শাড়িটার দাম বলবো না, যখন কমেন্ট করবে তখন কিন্তু জানাবো। আর তার সাথে দেখো ছাপার শাড়ি রয়েছে সুন্দর সুন্দর, একশো টাকা দেড়শো টাকা করে। এটা কিন্তু পুরো পাইকারি মার্কেট, এখান থেকেই আমি সমস্ত জিনিস নিই। আর খুব সুন্দর মানে পুরো শাড়িগুলো দেখো, আর শাড়ির নাম সব কিছু জানি না, যার জন্য এত প্রবলেম। আর আমার মেয়ে তো কালো জিনিস দেখলেই এই যে এই শাড়িটা ওর খুব পছন্দ, এটা নিলেই ভালো হয়। আমি বলছি যে আমি একটা শাড়ি নেই, তো তোমাদের দাদাভাই নিতে দিল না, পরে নেবো। তো দিদিভাইয়ের দোকানে গিয়ে অনেক অনেক শাড়ি দেখি।